আসসালামু আলাইকুম, নিপা ডেইলি কুকিংয়ে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টাকি মাছ দিয়ে লাল শাক ভাজি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই টাকি মাছ দিয়ে লাল শাক ভাজির পুরো প্রস্তুত প্রণালী। এখানে আমি 5 পিস মাঝারি সাইজের টাকি মাছ নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি লাল শাক। এখানে আমি 2 আটি পরিমাণে লাল শাক নিয়েছি। লাল শাকটাকে আমি ভালোভাবে ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিব। আমি মাছের গায়ে মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চলে যাব মাছগুলো ভাজতে। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। তেলটা একটু গরম হয়ে আসলেই এক এক করে আমি সবগুলো মাছ দিয়ে দিব। শীতের সময় টাকি মাছ দিয়ে লাল শাক রান্না করলে খেতে ভালো লাগে। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টে দিব। উল্টে পাল্টে আমি মাছের দুই পাশে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল রয়ে গেছে, এই তেলেই আমি সম্পূর্ণ রান্নাটা করব। আপনারা চাইলে এখানে আরও কিছুটা তেল অ্যাড করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নিয়ে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার রসুনটাকে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ আর রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার আমি অল্প একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি শাক রান্নায় আর কোনো রকম মশলা দিব না। দেখতেই পারছেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলোকে আগে থেকে ধুয়ে একটা ঝাঁপিতে রেখেছিলাম যাতে করে পানিটা ঝরে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি জাল করে নিব 5 মিনিটের জন্য।
ফিরে এলাম 5 মিনিট পরে। দেখতেই পারছেন শাকগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে নিচ্ছি, আর শাকগুলো থেকে অনেকটা পানি বের হয়েছে। এবার ভালোভাবে নেড়ে আমি যে পানিটা বের হয়েছে একদম শুকনা শুকনা করে নিব, এতে করে শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে শাকের সাথে মিলিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 6 থেকে 7 মিনিটের মতো। ফিরে এলাম 7 মিনিট পরে। আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে মিশিয়ে নিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রেখে দিব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। চলে যাব পরিবেশনে। তৈরি হয়ে গেল খুবই মজার টাকি মাছ দিয়ে লাল শাক ভাজি। এই রান্নাটা গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।